গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
বর্তমান ওদিক যাইতে দেয় না, ওদিক বেড়াতে।
পৃথিবীর প্রতিটি দেশের একটা শেষ প্রান্ত থাকে। আজ আমি এসেছি বাংলাদেশের সেই প্রান্তে, পঞ্চগড় সীমান্তে, যেখানে সীমান্ত শুধু লাইন নয়, জীবনের প্রতিদিনের ছোঁয়া, অনুভব।
আমি তো বর্তমান ভারতের মাটিতে আছি।
পঞ্চগড় সদর থেকে রওনা হয়েছি আমি।
দৌড় দেন, দৌড় দেন।
গন্তব্য সীমান্ত ঘেঁষা এক গ্রাম। পাকা রাস্তা, সরল পথ, দুই পাশে ধান ক্ষেত, চা বাগান আর নিঃশব্দ গল্প।
আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একদম সীমান্তে, পঞ্চগড় জেলার এক প্রান্তিক গ্রামে, যেখান থেকে ভারতের সীমান্ত হাতের নাগালে। প্রকৃতি আর সীমান্ত এখানে পাশাপাশি বসবাস করে। এই যে সামনে যা দেখছেন, এটা বাংলাদেশের বিজিবি ক্যাম্প। এখানে 24 ঘন্টা নজরদানি চলে। আমরা এখন ক্যাম্পের চারপাশ ঘুরে ঘুরে দেখব।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
ভিডিও এদিকে ভাইরাল হয় না, ক্যামেরা ভালো না আপনাদের। একবার আঙ্গরে একবার এনে ছবি তুলছি দেখা কি করছে জানো, ছবি তুলবো না করছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
এই যে বাঁশের সাঁকো, আমাদের এই সাঁকো পার হতে হবে। একটু সাবধানে চলতে হবে। সাঁকোর নিচে হালকা পানি, আর ওপারে শুরু হবে আসল সীমান্ত পথ।
আর মন ভুলায় রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি।
সাঁকো পার হয়ে ঢুকছি এখন কৃষি মাঠে। চারদিকে ধান ক্ষেত, লাল শাক, বেগুন, মরিচের গাছ। চাষিরা এখনো জমিতে কাজ করছেন।
হতে পারে।
এই মাঠই এই এলাকার জীবন, খাবার, জীবিকা আর ভালোবাসার উৎস।
এই যে আপনাদের সারপ্রাইজ।
এই যে ডান দিকে যা দেখছেন, এটা বাংলাদেশের লেবু বাগান। গাছে ঝুলছে কাঁচা পাকা লেবু, পাতায় পাতায় রোদের ঝিলিক, ঘ্রাণে ভরে আছে বাতাস।
ভেবেই না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির।
আর এখানেই সামনে একটা ছোট্ট টং। এই জায়গায় আমাদের বিজিপিরা বসে থাকেন, ছায়ায় বসে সীমান্ত পাহারা দেন নির্দায়িত্বে। এই টংটাই যেন সীমান্তের নির্ভরতার প্রতীক।
ছাড়া ওই রাঙা মাটির পথ।
এবার একটু সামনে এগোলেই শুরু হচ্ছে চা বাগান। সারি সারি চা গাছ, পাতাগুলো সবুজ, নিচু করে কাটা, দূর থেকে যেন সবুজ কার্পেটের মতো লাগে দেখতে। হাওয়ায় ভেসে আসে এক চেনা ঘ্রাণ, চা পাতার ঘ্রাণ। এবার আমরা যাচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এই যে দেখছেন সামনে সাদা রঙের তিন কোণা একটা পিলার, এইটাই মূল সীমান্ত পিলার। এখান থেকেই বাংলাদেশের শেষ শুরু হয়, আর ওপারে ভারতের জমি। এই জায়গায় দাঁড়িয়ে দুই দেশের নিঃশ্বাস যেন পাশাপাশি চলে।
মাটির পথ।
এই ভ্রমণ আমার কাছে শুধুই ভ্রমণ নয়, এটা এক অনুভব, একটা চেতনা, দেশকে কাছ থেকে দেখা, সীমান্তের শেষ রেখা স্পর্শ করার অভিজ্ঞতা। আপনার যদি কখনো সুযোগ হয়, এসে দেখে যাবেন নিজের চোখে। আর যদি এরকম সীমান্তের গল্প থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার ঘুরে আসব অন্য একটা প্রান্তে, অন্য একটা ভালোবাসার সীমানায়।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।